আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, ওয়াসিয়াত ওয়া রাহমাতি কুল্লা শাইইন, আমার রহমত আমার করুণা দিয়ে সারা পৃথিবীকে ঘিরে আছে। ওয়াসাখখারা লাকুম মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ, এবং আসমান আর জমিনকে আমি অনুগত করে দিয়েছি, আসমান আর জমিনকে আমি আদেশ করে দিয়েছি। আসমান রে, তোর ভিতরে হাজার হাজার যাত্রী নিয়ে প্লেন চলবে, হাজার হাজার যাত্রী নিয়ে এরোপ্লেন চলবে, কোনো প্রকারের সমস্যা হবে না। ছোট মতো একটি ঢেল, একটি পাথরকে যদি আমি ওপর দিকে ছেড়ে দিই, পাথরটি আবার নিচে পড়ে যায়, আর থাকতে পারে না। আল্লাহ তাবারক ওয়া তাআলার কি কুদরত, কি কারিশমা, কি ক্ষমতা যে আকাশ দিয়ে প্লেন দ্রুত গতিতে চলছে। এটা কি তোমাদের চোখের সামনে নিদর্শন নয়? শুধু এ পর্যন্ত নয়, একটি 50, 25, 10 গ্রামের পাথরকে যদি আপনার কি নাম পানিতে ফেলে দেওয়া হয়, পানির মধ্যে পাথরটা ডুবে যাবে, পানি সেটাকে ভাসাতে পারে না। আমার আল্লাহ বলছেন, পানি রে, আমি তোকেও আদেশ করে দিলাম, তোর ওপর স্টিমার চলবে, তোর ওপর বোট চলবে, নৌকা চলবে, তুই ডুববি না। অতএব শও শও যাত্রী নিয়ে, হাজার হাজার যাত্রী নিয়ে আপনার কিনা পানির ভিতরে স্টিমার চলছে। এতগুলো নিদর্শন আমি আল্লাহ বানিয়েছি, অতএব আমি নিদর্শনকে আবার চৌচির করে দেব, আবার ধ্বংস করে দেব। আর এই সমস্ত কিছুকে ধ্বংস করে দিয়ে আমি একটা চটিয়াল ময়দান বানাবো, চটিয়াল ময়দানটা বানাবো। শুধু এ পর্যন্ত নয়, আমার আল্লাহ বলেন, ওয়ামা কদারুল্লাহ হাক্কা কদরিহি ওয়াল আরদু দামিয়ান কবদাতুহু ইয়াউমাল কিয়ামাতি ওয়াস সামাওয়াতু মাদবিয়াতুন বিয়ামিনিহি সুবহানাহু ওয়া তাআলা আম্মা ইউশরিকুন। কঠিন কিয়ামতের দিন আমি আসমানটা একটা মুষ্টির মধ্যে নিয়ে নেব, ওয়াল আরদু জামিয়ান কবদাতুহু, জমিনটা একটা মুষ্টির মধ্যে নিয়ে নেব। আসমান এক মুষ্টির মধ্যে, জমিন এক মুষ্টির মধ্যে। অতএব আমি এত বড় ক্ষমতার মালিক আল্লাহ, অতএব কঠিন কিয়ামতের দিন সংগঠিত করব। এতে কেমন করে তোমরা তোমাদের মনের মধ্যে ইখতিলাফ রাখো।
কিয়ামত হবে না হবেই? এবার আপনার উত্তরটা দেন। আমার উপস্থাপনা শেষ, এবার আমি মেন বিষয়ে আসছি। কিয়ামত হবে না হবেই? কথা বলেন, হবে না হবেই? হবেই। যদি ছেলেরা মারামারি করেছে, যে বলে ঠিক আছে মারলি তো, যদি আল্লাহ থাকে তোকে দেখে নেব, কথাটা বলা ঠিক হলো? আল্লাহ আছেই, আর সেদিন তোকে দেখে নেব, সেদিন তোর কাছে পাওনা হিসেবে বুঝিয়ে নেব। অতএব আল্লাহ আছে এ ব্যাপারে লেকিন আগার মাগার কিন্তু চলবে না। আল্লাহ আছেই, কিয়ামত হবেই, বিচার হবেই, হাসর হবেই, এতে কোনো সন্দেহের অবকাশ নাই। হযরতে হুযায়ফা উসাইদিল গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করছেন, আমরা মসজিদের নববীতে এক কোণে বসে আছি, আর আমাদের মধ্যে কয়েকজন সাহাবীর আলোচনা চলছে। আর আলোচনা করতে করতে আমাদের চেহারাটা এতটা বিবর্ণ হয়ে গেছে, এতটা ভীত সন্ত্রস্ত আমরা হয়েছি। এমত অবস্থায় আল্লাহর নবী আমাদের দরবারে এসে বলছেন, হুদাইফা, কোন বিষয়ে তোমরা আলোচনা করছো? আমরা সবাই একই সঙ্গে বললাম, নাজকুরু সাআতা ইয়া রাসূলুল্লাহ, আমরা কঠিন কিয়ামতের ব্যাপারে আলোচনা করছিলাম। অতএব আলোচনার বিবৃতিটা এতটাই গভীরে চলে গিয়েছিল, এতটাই আমরা ভীতু সন্ত্রস্ত হয়েছিলাম, সেই দিন কি হবে, সেই দিন ঘটনা কি ঘটবে, সেই দিন কিভাবে পরিত্রাণ পাব। আজকে আছে আমাদের মধ্যে আলোচনা, কিয়ামতের দিন কি হবে, সেই দিনটা কতটা কষ্টদায়ক হবে, সেই দিনটা আনন্দ কারা পাবে, সেই দিনটি যে চারটি সুখ সংবাদ পাবে কারা, এ ব্যাপারে আমাদের মাঝে আলোচনা আছে। আমার ওস্তাদুল মুকাররম বললেন, ফিলিস্তিনের গল্প চলছে, বাবরি মসজিদ ধ্বংস হয়েছে, তার জন্য আলোচনা চলছে। সুবহানাল্লাহ, মসজিদটা ভেঙে দিল, মন্দির করে নিল, কলিজা ফেটে গেল। আর তোমার বাড়ির মসজিদটা যে আবাদ হচ্ছে না, এই জন্য তোমার বিবেকে বাঁধে না। তোমার মসজিদে ফজরে 5টা মানুষ দিয়ে ইমাম ইমামতি করছে, আর শত লোক বিছানায় ঘুমিয়ে পড়ছে, তোমাকে একটু লজ্জা লাগে না? আর বাবরি মসজিদ ভেঙে দিলে কালকে তোমার বাড়ির দুয়ারে মসজিদ ভাঙবে। অতএব পৃথিবীর অবস্থা এখন এইরকম হয়েছে, যদি কোনো বৃদ্ধ মনে করে যে আমি আবার 16 বছরের একটি যুবক হব, এটা যেমন কোনোদিন সম্ভব হবে না, ভারতের অবস্থা এইরকম আর আসবে না। এই মোদি গেলে RSS আসবে, বজরং আসবে, শিবসেনা আসবে, এর থেকে নিকৃষ্ট মাল পৃথিবীর গদিতে বসবে, তোমাকে ঠাঠিয়ে শাসন করবে, তুমি তাদের বিন্দু পরিমাণ কিছুই করতে পারবে না। আছে কিয়ামতের প্রতি বিশ্বাস, জান্নাত জাহান্নামের প্রতি বিশ্বাস, আর কিয়ামতের দিন, কষ্টর দিন, ভয়ের দিন, কঠিন এক সংকটময় অবস্থার সম্মুখীন আপনাকে আমাকে হতে হবে। সেই দিন যে চারটি খুশির সংবাদ আমি পাবো, এটা কি ঠিক সঠিক? এ ব্যাপারে আমাদের কোনো ধারণা আছে? আজকে আমরা দৃষ্টি আকর্ষণ করি ভারতবর্ষের মাটিতে কিছুদিন পূর্বেই ভারতের 5টি রাজ্যে নির্বাচন হলো, বিধানসভা নির্বাচন। জানেন আপনারা, 5টি রাজ্যে নির্বাচনে বিজেপি 3টিতে জয়লাভ করেছে, একটিতে আঞ্চলিক দল আর একটিতে কংগ্রেস। তো মধ্যপ্রদেশের যিনি 18 বছরের সিএম শিবরাজ সিং চৌহানকে বসিয়ে ওখানে এমন একজনকে মুখ্যমন্ত্রীর গদিতে বসিয়েছেন ভারত সরকার, মোহন যাদব। তিনি দুপুর 1:30টার সময় শপথ নিলেন মুখ্যমন্ত্রী হিসেবে মধ্যপ্রদেশের। আর বৈকাল 4:30টার সময় সাংবাদিক কনফারেন্সের মাধ্যমে জানাচ্ছেন যে আপনার মাইকে ধর্মীয় প্রতিষ্ঠান, ধর্মীয় স্থানে আওয়াজ বন্ধ। তার মন মানসিকতা, তার উদ্দীপনা, জাতির জন্য ভালো কিছু করব, ভালো ইনস্টিটিউশন তৈরি করব, জাতি কিভাবে ভালো পথে এগোতে পারে, ভারতবর্ষ কিভাবে বিশ্বের কাছে উন্নত রাষ্ট্র হতে পারে, আমি আমার রাজ্যকে, ভারত সরকারকে ভালো একটি উন্নত রাজ্য হিসেবে তোহফা দিব। এই ব্রেন, এই মন মানসিকতা না রেখে প্রথমেই আঘাত যে তোমার 1:30টায় শপথ, 4:30টায় ঘোষণা, ধর্মীয় স্থানে মাইক বাজানো যাবে না। তারপরে ওই জাতি 6তলা বিল্ডিং এর স্বপ্ন দেখে, তারপরে ওই জাতি 6তলা বিল্ডিং এর স্বপ্ন দেখে। আজকে আমরা লাঞ্ছিত, অপমানিত, অবহেলিত, আর একটি কারণ যে আমরা যে সোসাইটিতে বসবাস করছি সেই সোসাইটির মধ্যে 100 মানুষের মধ্যে 98টা মানুষের আল্লাহর প্রতি ভয়, কিয়ামতের প্রতি ভয়, কিয়ামত দিবসের প্রতি ভয়, এগুলো আমাদের নেই। কিছুদিন পূর্বেই জানুয়ারি 1 তারিখ আসবে, ফার্স্ট ডে, কিছু কুলাঙ্গার শ্রেণীর ছেলে মেয়েদের দেখবেন ডিজে বাজিয়ে একেবারে শরীয়তকে প্রত্যাখ্যান করে নোংরা আচরণে তারা মুগ্ধ হয়ে যে তাদের কৃষ্টি কালচার নিয়ে তারা পিকনিকে যাবে, এই ব্রেন তাদের হৃদয় এখন থেকে কাজ করছে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, এদিক থেকে আমাদেরকে বাঁচতে হবে, কারণ আমরা পৃথিবীতে অনন্তকাল সময় নিয়ে বাঁচতে আসি নাই। কঠিন কিয়ামতের দিন একদিন আপনার আমার জীবনের সমস্ত হিসাব পুঙ্খানুপুঙ্খানু আল্লাহ তাবারাক ওয়া তাআলা নেবে। হযরত ওমর একদিন বলছেন, কে এমন আছো, কে এমন আছো, এমন একটি আয়াত পরিবেশন করবে যে আমার হৃদয়ে আল্লাহর ভয় সঞ্চার জাগবে। পিছন থেকে আওয়াজ আসছে, মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মান মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। খিতাব করছেন উমারকে, উমার রে, পৃথিবীর জমিনে যদি তুমি একটি খারাপ কাজ করো, একটি ভালো কাজ করো, কঠিন কিয়ামতের দিন বহির প্রকাশ ঘটবে। ওমর বাচ্চা ছেলের মতো ডুকরে ডুকরে কাঁদতে লেগেছেন। এরপরে বলছেন, কে এমন আছো ও আল্লাহর কোরআন দিয়ে আমার কান্নাটা বন্ধ করে দেবে? পেছন থেকে একই কণ্ঠে আওয়াজ আসছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে খবরদার নৈরাশা হয় না। উমার রে, সারা পৃথিবীর মানুষ যদি গুনাহ করে, সারা পৃথিবীর মানুষ যদি গুনাহ করে, আসমান জমিন ভরপুর, আর আমার আল্লাহ যদি রহমতের দৃষ্টিতে একটি বার দেখে, রহমতের দৃষ্টিতে একটি বার দেখে, সমস্ত মানুষ জান্নাতের ফাইসালা পেয়ে যাবে। অতএব আমার আল্লাহর রহমত থেকে খবরদার কিঞ্চিত পরিমাণ তুমি নৈরাশ হয় না। শুধু এ পর্যন্ত নয়, একজন সাহাবী হযরতে আবু যার, তিনি একদিন তার বিবির কোলে বালিশ বানিয়ে, বিবির জাংকে বালিশ বানিয়ে শুয়ে আছেন। এমত অবস্থায় তার বিবি তার নরম নরম আঙুল দিয়ে মাথার চুলগুলোকে বিউলি করে দিচ্ছেন। স্বামীকে শিহরম লাগছে, ভালো লাগছে। এমত অবস্থায় প্রেমের সময়, আনন্দের সময় স্বামী স্ত্রীর দুজনের মধ্যে আলোচনা চলছে। এমত অবস্থায় আবু জারের চক্ষু ভিজে পানি দিয়ে দাড়ি ভিজে বয়ে বয়ে পড়ছে। এই দৃশ্য দেখে বিবির চোখেও জল এসে গেছে। তখন আবু জার বলছেন, বেগম তুমি কাঁদো কেন বলো? তখন তার স্ত্রী বলেন, স্বামী আমার, আপনার প্রশ্নের জবাব আমি দেবই দেব, তবে আপনি কেন কাঁদছেন এ ব্যাপারে আমি জিজ্ঞেস করি, আমি কি শোনার হক রাখি না? তখন আবু জার বলছেন, বেগম রে, আমি এই জন্য কেঁদেছি, যখন তুমি তোমার নরম নরম আঙুল দিয়ে আমাকে শিহরম করে দাও, তখন আমি আমার মনটা নিয়ে গেছিলাম প্রেম যমুনার জোয়ার ভাটায়। কে যেন এমন সময় মাথায় মুকুট মেরে বলে দিল, আবু জার রে, যে বিবির জানকে তুমি বালিশ বানিয়ে প্রেম যমুনায় উঠানামা করছো, তুমি কি জানো সেই কঠিন কিয়ামতের কথা? তুমি কি জানো সেই কঠিন কিয়ামতের দিনের কথা? সেই দিন কেউ কারো প্রতি সওয়াল করবে না, কেউ কারো প্রতি সহানুভূতি করবে না। সেই দিন আমলের বিনিময়ে ফায়সালা হবে। সেই দিন বেগম তুমি আমার থাকবে না। এই কঠিন দৃশ্য আমি সামলাতে না পেরে কেঁদে।